পোহালি কাল সকাল থেকে কতজন যে পশ্চিম বাংলায় মুসলিম গ্রামের ছেলেরা যুবকরা গাড়ি ভাড়া করে রেখেছে পিকনিক করতে যাবে সাথে এক পেটি করে মদের বোতল থাকবে এটা বাস্তব বলছি আমি কেন বলছি এটা শুনেলেন আপনি হচ্ছে একত্রিশে ডিসেম্বর ঠিক কিনা এই বছরে চব্বিশ সালের শেষ দিন কিসে ইংরেজি মাসের শেষ দিন কোন মাসে বললাম ইংরেজি কিন্তু পৃথিবীতে প্রথমে ইংরেজি মাস না আরবি কথা বলে না আরবি দেখুন আমি এই মালদাতে প্রমাণ দেব গতবারে একত্রিশে ডিসেম্বর আমি জলসা করেছি বাড়িতে আমার জলসা ছিল সুজাপুর গ্যাস বাড়ি তো আমি রাত্রি এগারোটা সাড়ে এগারোটায় জলসা শেষ করেছি এগারোটা পঁয়তাল্লিশে হবে তেরো মিনিট লেগেছে আমার চার চাকা গাড়িতে কালিয়াচক যেতে কালিয়াচকে গিয়ে দেখছি লাইন জাম অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে আমি আমার ম্যানেজারকে বললাম গিয়ে নেমে দেখে এসো কি ব্যাপার জাম কেন এত রাত্রিতে তো ম্যানেজার এসে বলছে একশোর বেশি মুসলিম যুবক পুরো রাস্তায় বোম বিছিয়ে দাঁড়িয়ে আছে কাঁটায় বারোটা বাজবে ওরা বোমগুলো ফাটাবে ফার্স্ট জানুয়ারি পালন করবে আপনি যদি আজকের রাত্রে কালিয়াচকে যান মালদা টাউনে যান আপনি গেলে বুঝতে পারবেন যে মুসলমানরা কিভাবে এটাই মেতেছে অথচ কোরআনে আছে স্পষ্ট ভাষায় এটা মুসলমানরা জানে না কেন আপনার কাছে দিনই শিক্ষা নেই যার কারণে এই আজকের রাতটা পোহালি কাল সকাল থেকে কতজন যে পশ্চিম বাংলায় মুসলিম গ্রামের ছেলেরা যুবকরা গাড়ি ভাড়া করে রেখেছে পিকনিক করতে যাবে সাথে এক পেটি করে মদের বোতল থাকবে এটা বাস্তব বলছি আমি কেন বলছি এটা শুনেলেন আপনি অপরের ধর্মকে গালি দিতে যাবেন না কুরআনের একটা আয়াত শুনাই ওয়ালা তাসুবুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুবুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম হে নবী বলে দাও তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে তাদের দেবদেবীকে তাদের ধর্মকে গালি দিও তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিবে কিন্তু তুমি তোমার ধর্মের প্রচার করো আজকে মুসলমান তো নিজের ধর্মটাকেই চিনতে পারে না ওই জন্যে আল্লা ইকবাল লিখেছে ইসার কো আগ লাগি ঘর কি চিরাজ মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ অপরকে গালি দিয়ে লাভ নাই তার কয়েকটা কারণ বলে দি কোরআনে আছে গলা দল মানে ইহুদি দল দুটো দলই পদবভ্রষ্টাও হবে এরপর ভেবে দেখুন আমরা সবাই কোরআনের প্রতি বিশ্বাস রাখবো হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ হ্যাঁ কোরআনের প্রতি কেন পৃথিবীতে এমন কোন কিতাব নাই কোনো মুহাদ্দ লেখুক মলবি লেখুক সাহিত্যিক লেখুক জ্ঞানী লেখুক যে সে তার কিতাবে লিখতে পেরেছে আমার এই কিতাবে কোনো ভুল নাই এরকম বই কারো আছে কেউ লিখতে পেরেছে পারেনি কিন্তু আল্লাহর কসম আল্লাহ নিজের এই কোরআন মুকাদ্দাস কিতাবে লিখেছে লেখেছে আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই এটা পৃথিবীর কোনো ধর্মগ্রন্থে লেখা নেই কোরআন ছাড়া পৃথিবীর কোনো সাহিত্যিক কোনো জ্ঞানী কোনো মলবি মোল্লা পীর ফকির কারোর কিতাবে কেউ লিখতে পারেনি একজন মুফতি সাহেব ফতোয়া লিখতে গেলে তার নিচে লিখতে হবে আল্লাহ আলমু সাওয়া আমার জানা টুকু লেখলাম সঠিকটা আল্লাহই জানেন এটা লেখা জরুরি একটা মুক্তির জন্য মলবির জন্যে ফতোয়া খালি দিয়ে দিলে হবে না আপনারা মনে করছেন মলবিরা খালি ঘোল খাওয়ার মতো মেরে দেয় দুধ খাওয়ার মতো ফতোয়া না ভেবে চিনতে হবে যাচাই করে ওই জন্যে অনেক মলবির কাছে গেলে আপনাকে কি বলে কালকে কিতাব দেখে বলবো পরশু বলবো তরশু বলবো আপনাকে দেখে বলবো কেন যেন আমার বলাটা তার ক্ষতি না হয়ে যায় আমার ইসলাম জানানোটা যেন তার ক্ষতি না হয়ে যায় এইটা হচ্ছে ইসলাম আমার ভাই এই কোরআনে ইমানদারির সঙ্গে বলুন স্পষ্ট ভাষায় মদ হারাম না হালাল কথা বলেন হারাম কোরানে আছে স্পর্শ করা হারাম নিসাগ্রস্ত জিনিস তোমরা স্পর্শ করো না মুসলমান মদ খায় না খায় না মুসলমান মদ বিক্রি করে না করে না দুটি করছে যে লোকটা এইটা জানলো যে মদ গাঁজা স্পর্শ করা হারাম তারপরও যে এই কাজগুলো করছে পান করছে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করেছে যে লোকটা জানতে পারলো সুদ খাওয়া হারাম কোরআনে স্পষ্ট আছে কোন বক্রতা নাই আল্লাহ স্পষ্ট করেছেন ও আর সুদ সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি এরপরে রসুলের হাদিস কেউ যদি এক টাকা সুদ খায় সব থেকে নিম্ন মানের পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে সত্তরবার বার জিনা করার সমান পাপ ছত্রিশ বার কতবার বললাম ছত্রিশ থার্টি সিক্স এক টাকা সুদ খেয়ে যে লোকটা রোজ সুদ খাচ্ছে দশ টাকা করে সে তার মায়ের সাথে কতটা জিনা করছে সে ভাবতে পেরেছে আর যদি জানে তার কাছে পৌঁছাই দাওত আর সে যদি না মানে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো এরপরে আপনি বলুন যে লোকটা জেনে শুনে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করল এই লোক কি মমিন থাকতে পারে এই লোক কি আল্লাহর হতে পারে আপনা আপনি অপরকে গালি দিবেন না আপনাকে বলে দিই একটা অমুসলিম অন্য ধর্মের ব্যক্তি আপনার ধর্মকে কতটা রেসপেক্ট করে তার একটা দলিল আমি দিচ্ছি যে রোডটা আছে চৌত্রিশ নম্বর এই রোডটা ডালখোলা বকখালি রোড নেটে দেখবেন ডালখোলা বকখালি পেছন দিকে কলকাতার দিকে গেলে সুজা বকখালি যাচ্ছে একবারই সমুদ্রের কিনারায় আমি জলসা করেছি বকখালিতে একবারই সমুদ্রের কাছে শেষ এই রাস্তা যখনই বহরমপুর পেরুবেন আসার পথে ফলসন্ডা মোড় পার করে একটা পাঞ্জাবিদের ধাবা আছে দা ধাবা আমি প্রায় ডাড়াই চা খাই পকোড়া খাই রুটি খাই কেন তার হোটেলে তিনটে বোর্ড লাগানো আছে আর তিনটেই বোর্ড হচ্ছে মুসলমানদের ইমান বাঁচানো বোর্ড নাম্বার এক মদ পান করা নিষেধ ওই হোটেলে বোর্ড দিয়ে আছে নাম্বার টু মদ বিক্রি নিষেধ নাম্বার তিন ধূমপান নিষেধ তিনটি আপনার ইমান বাঁচানো সেখানে আর তার থেকে দশ কিলোমিটারের মাথায় আমি মুসলিমদের হোটেল দেখিয়ে দেবো হারামকর মদু খাচ্ছে মদু বিক্রি করছে আপনারা বলুন লটারির টিকিট হারাম না হালাল আচ্ছা মুসলমানরা তাহলে আপনাদের এলাকায় কেউ লটারি কাটে না আমার ভাই লটারি কাটা তো দূরের কথা মুসলমান লটারি কাটছে প্লাস মুসলমান লটারি ব্যবসা করছে ঠিক বললাম না ভুল বললাম তার ব্যবসাও করছে আপনি একবারও আপনার ইমামকে জিজ্ঞেস করেছেন আমার মতো মলবিকে জিজ্ঞেস করতে হবে আপনি বলবেন ইয়াসিন সাহেব খুব কড়া কথা বলেন আমাকে জিজ্ঞেস করে লাভ হবে না আপনি আপনার ইমামকে জিজ্ঞেস করেছেন আপনার জানা মতো একটা মলবিকে জিজ্ঞেস করুন লটারির টিকিট হালাল না হারাম হারাম কেন তার ব্যাখ্যা আমি আপনার দিকে দিয়ে যাচ্ছি ভাগ্যের মালিক সকলে বলুন কে যদি ভাগ্যের মালিক আল্লাহ হয় কোন ব্যক্তি জ্যোতিষীকে যদি হাত দেখায় কোন মলবিকে যদি হাত দেখায় জামা দেখায় যে আমার অবস্থা কি আমার হাত দেখে বলে দাও আমার ভবিষ্যৎ কি এক নম্বর ওটা হারাম দুই নম্বর যে দেখাবে জ্যোতিষীর কাছে তার ইমান চলে যাবে যার কাছে হাতটা দেখাচ্ছেন যে ভাগ্য বলছে সে হারাম খোর নিজে জানে না সে কবে মরবে আর কবে মাঝবে কতদিন বাঁচবে ঠিক বললাম না ভুল বললাম জানে আমাকে বক্তা হিসাবে দাওত দিয়েছেন আমি বলতে পারি যে আমি আমার মৃত্যু কোথায় হবে আল্লাহর কসম করে বলে যাচ্ছি কোরআন সুরাই লুকমান পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করলেন পৃথিবীর মানুষের কাছ থেকে পাইগাম্বার রসুল সকলের কাছ থেকে গোপন করলেন নাম্বার মুসা কেমত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না এটা কোরআন কেয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না যদি বলেন নবীজিও জানতেন না না আলামত গুলো বলা হয়েছে তারিখ বলেননি আল্লাহ কোন দিনে হবে কোন সময়ে হবে আল্লাহ জানেন ইন্দাহ মুসা দু হাজার বারো সালে লন্ডনের একজন পপ বৈজ্ঞানিক পপ মানে বুঝেন আপনারা বুঝেন না শিক্ষিত লোকরা বুঝবেন পপ মানে হচ্ছে আমাদিকে আপনারা কি বলেন মৌলী সাহেব বলেন না বলেন না হুজুর পপ হচ্ছে খ্রিস্টানদের গুরু যারা গির্জায় থাকে তারা তাদের লেগে প্রার্থনা করে তাদের নাম পপ ওই পপ বৈজ্ঞানিক লন্ডনের একজন বলেছিল দু সালে বাহাত্তর ঘন্টার মধ্যে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে তখন কিন্তু সোশ্যাল মিডিয়া ছিল না আমি কিন্তু বক্তা তখনও আমি যেদিন থেকে ফারেক হয়েছি সেই দিন থেকে জলসা করছি থেকে এই পড়বে আমার জলসার ময়দান আজকে লোকে মোবাইল আমাকে চিনেছে আমি বহু দিন থেকে জলসা করছি আমার ভাই আমি মুর্শিদাবাদের রেজিনগরে বলেছিলাম তখন সোশ্যাল মিডিয়া ছিল না যে লোকটা বলেছে বাহাত্তর ঘন্টার মধ্যে পৃথিবীটা ধ্বংস হবে সে এমনি বলেনি বাহাত্তর কেজি গাঁজা খেয়ে বলেছে পৃথিবীটা ধ্বংস হয়েছে না আছে কথা বলে না আছে শুধু নয় রমজানুল মুবারকের মাস বাংলাদেশের একজন হুজুর বায়ান করলে বাবা মায়েরা। আমার ভাইয়েরা এরপ হাদিসে আছে পনেরোই রমজান শুক্রবার হবে সেই দিনে আল্লাহ আলামিন এই পৃথিবীকে ধ্বংস করে দিবেন এটা শোনার পরে আর গত বছরে পনেরোই রমজান শুক্রবার ছিল আমি রমজান মাসে জলসা করি না রমজান মাসে আমি আদায় করি আমার বড় মাদ্রাসা তিনশো ছাত্র আছে বোর্ডিং এক টাকা ফি নাই ফিরি রমজান মাসটা আমি গোটাই আদায় করি মিটিয়া বুরুজ কলকাতা হাওড়া মুর্শিদাবাদ মেদিনীপুর আদায় যাই তো আমি মিটিয়া বুরুজে আদায় ছিলাম একজন ফোন করে বলছে হুজুর পনেরোই রমজান কি হবে এমন তু আগে মরবি ফোনটা তো ফোনটা রাত তু মরবি আগে তু চিন্তা কর কি করবি আচ্ছা বলুন ধ্বংস হয়েছে পৃথিবীটা হয় নাই রসুলের হাদিস এবং আল্লাহ রব্বুল আলমী ভবিষ্যৎ একমাত্র আল্লাহ জানেন কে জানেন আল্লাহ যদি কোনো লোক ভবিষ্যৎ বলে তার তো ইমান গেছেই কেউ যদি বিশ্বাস করে তাকে হাত দেখায় তারও ইমান চলে যাবে এটা শরিয়ত এটা ইসলাম নবীজি সাল্লাহ সাল্লামকে বেইমান কাফেরা প্রশ্ন করেছে একাধিকবার কোরআনে আছে এক জায়গায় প্রশ্ন করলেন ইয়াস আলু আইয়া না ইয়াউমুল কিয়াম হে নবী আপনি বলুন কিয়ামতটা কবে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হে আমার সাহাবীরা শোনো আল্লাহ তাআলা আয়াত পাঠালেন রাসূলের কাছে তুমি শুনিয়ে দাও ওই বেঈমান কাফের দিকে ফাইদা বারিকাল বাসার তোমাদের চোখগুলো সেদিনে স্থির হয়ে দাঁড়িয়ে যাবে ওয়া খাসাফাল কামার যেদিনে চাঁদ আর সূর্যকে একটা রাস্তায় চন্দ্র আলোহীন হবে ও জুমিয়া শামু কামার জমা কারনা চাঁদ আর সূর্যকে আমি একসাথে টক্কর খাওয়াবো একটা রাস্তায় একটা কক্ষপথে টক্কর খাওয়াবো পৃথিবীটা কোরআন আল্লাহ এইরকম ভাবে ইদা শামসু কুবির ওইদাল নুজুমুন কাদারত ওই দল দিবান ঐদল ইসারু উত্তির ওইদাল বিহারু সুজ্জিরা। আল্লাহ তালা একাধিক জায়গায় খালি কি দিয়েছেন নমুনা বলে দিয়েছেন আলামত বলেছেন কি কি ঘটবে মেঘ ফাটবে আসমান আর জমিন ফেটে চাই চাল্লা হবে পাহাড় পর্বত গুলো ধুলি কোনার মতো উঠবে কোরআনে একাধিক জায়গায় বলা হয়েছে তারিখ বলেননি এটা নাম্বার এক নাম্বার দুই ওয়াইনাজিলুল গাইসা ওয়ালামু মাফিল আরহাম এটা মায়েদের জন্য বেশি প্রযোজ্য এক বৎসর বিয়ে হয়েছে দু বৎসর হলো তিন বৎসর হলো বাচ্চা হচ্ছে না আমার মারা আমার বোনরা আমার ভাইরা লোক খুঁজে বেড়ায় জ্যোতিষী খুঁজে বেড়ায় কার কাছে তাবিজ নিলে আমার ছেলে হয়ে যাবে কার তাবিজে ব্যাটা ছেলে হবে আমাদের মলবিদের তাবিজে ব্যাটা ছেলে হলে পঞ্চায়েত গুলো কাদের দখলে হতো আমাদের ইসলামে চারটা বিয়ে যায় আছে না না চারটা বিয়ে করতাম বছরে চারটা করে ছেলে চার দশে কত চল্লিশ দশ বছরে পঞ্চায়েত আমার জোর আমার বড় কষ্ট লাগে আমি ইয়াসিন বর্ধমান থেকে এসছি আমার দুটো মেয়ে আমাদের তাবি ছেলে হলে কখনো আমার ইয়াসিনের কখনো বিটি হতো সমাজ এটা বুঝে না যে লোক তোমাকে বলছে সে তোমাকে গুমরা করছে সুরাই আল ইমরান একবারই প্রথম পৃষ্ঠা আল্লাহ রাবুল আলমিন বললেন হে নবী পৃথিবীর মানুষকে বলে দাও যারা ভাবছে কোন মানুষের মাধ্যম দিয়ে ছেলে আসবে তাদেরকে বলে দাও ফিল আর হামি সাহ লা ইলাহা ইল্লাহ হুয়াল আজিজুল হাকিম মায়ের করবে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো আমি কারু পরামর্শ কাজ করি না জোরে বলুন সুবহানাল্লাহ আমি নিজের ইচ্ছামতো দান করি আকৃতি অন্ধ হবে না বধির হবে কানা হবে না কুড়া হবে আমি আল্লাহ ছাড়া কেউ জানে না ওয়া মা তাদরীনা ফুম্মা দা তাক্সিবু গাদা ওয়া মা তাদরী নাফসুম বিআই আরদিন তামুত ইন্নাল্লাহা আলীমুন খবীর কার কোথায় কতটা রুজি মেপেছি আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না আমি যখন ট্রেনে চেপেছি বর্ধমানে তিনটেই আমার মনে মনে হলো আমি গিয়ে মালদায় দুটি ভাত খাব ট্রেনে আমার বমি হলো শরীরটা খারাপ করলো এসে আমি বললাম বাবা একটু চিড়ে নিয়ে এসো চিড়ে ভাজা শুধু সাদা চিড়ে ভাজা খেতে হলো রুজির মালিক আল্লাহ আমাদের জন্যে গোস করেছে ইয়াসিন সেব খাবে ভাত করেছে রুটি করেছে বিভিন্ন আইটেম করেছে রুজি আল্লাহ মেপেছে খেতে পাবে না শরীর বলে দিলে খাওয়া চলবে না আল্লাহ বললে আমি তো রুজি মাপি নাই তোর রুজি হচ্ছে এই গ্রামে শুধুমাত্র সাদা চিড়ে তার নাম আল্লাহ কোটি টাকার মালিক হবে খেতে পাবে না এটা যাদের বিশ্বাস নাই তাদেরকে বলবো ফজরের নামাজ পড়ে ইমানটাকে মজবুত করতে চাইলে একদিন গ্রীষ্মের সময় ফার্স্ট সকালে একবার মালদা টাউনে যাবে বাইপাসে একশোটা বড় লোক খালি আন্ডার প্যান পরে ছুটছে ডাক্তারে বলেছে তিন কিলোমিটার হাঁটবি শয়শু র কে সুঘার খেতে পারবি দোকানে গিয়ে বলছে দাদা একটা বিনা চিনির চা দেখি